জয়েন্ট সেক্রেটারি জেনারেল আবারও আসনাদ নাহিদ জামাত শিবির চর্মনায়ের যৌথ ডাক আসছে সবাই জরুরি ভিত্তিতে প্রস্তুত থাকুন রাজপথে নামতে হবে চারদিক থেকে আর এক বিপ্লবের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বর্তমান সময়ে রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াতে চাই না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি আমরা যখন ফজু পাগলার কথা এখন আবার রুমিন ফারখানা হয়ে উঠছে ওই ভাবে আজকে তাদের দুইজনের দুটা বিষয় নিয়ে কথা বলছি শুধু কথা নয় ফজু পাগলাকে কেন আমরা ফজু পাগলা উপাধি দিয়েছি বিএনপির কেন্দ্রীয় নেতা হয়ে বঙ্গবন্ধুর জেল খাটা নিয়ে উনি কলিজা মানে ওনার সিরে যাচ্ছে কলিজাটা যেন ওনার বের হয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর বাড়ির জন্য সেই বক্তব্য যখন দে আমরা যদি তার বিরোধিতা করি এটা কি বিএনপির বিরোধিতা হচ্ছে নাকি এটা আওয়ামী লীগের বিরোধিতা হচ্ছে আসলে আমরা বিএমপির ভিতরে যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চান বিএমপির ভিতরে যারা ভারতকে প্রতিষ্ঠা করতে চান আমরা তাদের বিরোধিতা করে থাকি এই সেম কথাটা আরেকজন কে বলছে রুমির ফারহানা কি বলছে ধানমন্ডির বত্রিশ নাম্বারটা আটচল্লিশ ঘন্টা ধরে বাঙ্গা মববাজি ছিল বাংলাদেশে মব হয়েছে মব জাস্টিস হয়েছে আইন বাংলাদেশে প্রয়োগ হচ্ছে না আইন লঙ্ঘন করে শেখ মুজিবের বাড়ি বাঙ্গা হয়েছে এই রুমিন ফারহানার বাবা ছিল শেখ মুজিবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শেখ মুজিব যখন আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল তার বাবা ছিলেন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি জেনারেল প্রদর্শক এই কথাগুলো যখন আমরা বলি এই ফজু পাগলা ছিল ছাত্রলীগের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল এরপরে কেন্দ্রীয় সভাপতি ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি যদি এখন বিএনপি চালা আওয়ামী লীগ যাওয়ার পরে তার কিন্তু মুখোশ বের হয়ে আসছে আওয়ামী লীগ যতদিন ছিল এতদিন সে ডালবাত না মানে কুরমা পোলাও খেয়ে ভালোই ছিল যখন আওয়ামী লীগ চলে গেছে তার ভালো থাকতে তার কলিজা সিরে যাচ্ছে আওয়ামী লীগের জন্য কলিজা সিরে যাচ্ছে শেখ হাসিনার জন্য এখন সে বিএনপির ভিতরে থেকে এই কথাগুলা বলছে আর এই কথাগুলার কারণে এই কথাগুলার কারণে বিএনপির যে কত বড় ক্ষতি হচ্ছে এবং আজকে যে রুমিন ফারহানা নতুন করে এই কথাটা বললেন আজকে সাত তারিখে সাতই জুলাই রুমিন ফারহানা এই বত্রিশ নাম্বার নিয়ে কিন্তু কথা বলছেন তাই এইটার জবাব আবার পিনাকি ভট্টাচার্য যখন দিবে তখন খালি কি শুধু কি রবিন ফারহানার ক্ষতি হবে নাকি পাশাপাশি বিএনপিরও ক্ষতি হবে এই জিনিসটা ভেবে দেখবেন বিএনপির ভাই বোনেরা এবার দেখেন এর বিপরীতে আরেকটি কথা আরেকজন নারী এই রবিন ফারহানের চাইতে কম আরেকটি মেধাবী নারী কি বলছে শেখ হাসিনাকে বাংলার ইয়াজিদ বললেন এনসিপি নেত্রী সামান্তা এনসিপি নেত্রী সামান্তাকে আমরা এখন দেখতে পাচ্ছি যে ওই রংপুরের থেকে শুরু করে তারা বগুড়া হয়ে এখন উত্তরবঙ্গ শেষ করছে এবং তিনই আগস্ট তেসরা অগাস্ট তারা নতুন সংবিধান ডিক্লেয়ার দিবে শহীদ মিনারে এর আগ পর্যন্ত সারা বাংলাদেশ তারা জনগণের সাথে হাত মিলাচ্ছে জনগণের ম্যান্ডেট নিচ্ছে জনগণের কাছে যাচ্ছে সে সেখানে বলছে শেখ হাসিনা ছিল বাংলার ইয়াজিদ বাংলার ইয়াজিদ হিসাবে একজনে বলছে শেখ হাসিনাকে শেখকে এনসিপি নেত্রী আর ধানমন্ডি বত্রিশ নাম্বার আটচল্লিশ ঘন্টা ধরে বাঙ্গা বিচ্ছদ রকম মববাজি ছিল এটা বলছে কে বিএনপি নেত্রী এখন জনগণ কাকে নিবে জনগণ কি ধানমন্ডি বত্রিশের জন্য যার কান্নাকাটি হয় তাকে নিবে নাকি জনগণ শেখ হাসিনাকে ইয়াজিদ যে বলছে তাকে নিবে বিষয়টা এক এই দুটা নারীকে আপনি একটা আসনে দাঁড় করাইয়া দেন দুটা নারীকে একটি জায়গায় দাঁড় করিয়ে দেন জনগণ কোন দিকে নিবে জনগণ কাকে নিবে ওয়াকার এবং একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে মূল বিষয়টা কি জানেন লালমনিরহাটে চাইনিজ এই এয়ারপোর্টের রিওপেন করার কাজটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে ওয়াকারও যেমন বলছে ওখানে চাইনাকে কাজ করতে সে দেবে না কেন দেবে না ঠিক ভারতীয় সত্ত্বে ওয়াকারের শক্তি কি

রোহিঙ্গারা যাতে রাখাইনে ফেরত না যায় তাহলে ভারতের ষড়যন্ত্র করছে মাঠে মারা যাবে আজকের এই বিষয়টাকে আমি কেন টালামায় অন্য একটা কারণে আপনারা জানেন ইতিমধ্যে খবরের কাগজে দেখেছেন যে লালমনিরহাট জেলার পাটগ্রাম এবং হাতিবাঙ্গা থানা আক্রমণের মুখে পড়েছে বাংলাদেশে এত জেলা এত বিভাগ থাকার পরে রংপুর বিভাগের লালমনির হাটে হঠাৎ করে এই হামলাটা কেন হলো আপনারা করতে পেরেছেন অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর এবং ডক্টর খলিল করলেন যে এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টটাকে অ্যাক্টিভেট করাবেন এটাকে অ্যাক্টিভ করবেন ওটা এখন বন্ধ আছে চায়নার সাথে আলাপ আলোচনা করলেন আলাপ আলোচনা অলমোস্ট কমপ্লিট যে তারা এসে লালমনির হাটের এয়ারপোর্টে ওটাকে অ্যাক্টিভেট করার জন্য যা যা করা সেটা তারা করবে ঠিক আছে তো চায়না এইভাবে প্ল্যান করছে ওখানে কাজ করবে সবকিছু ঠিকঠাক এর সাথে বসলো বাংলাদেশের অভ্যন্তরে কাজ করতে হবে না পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কি করে বিদ্যুৎ কেন্দ্রে কাজ বলছে ওখানে কাজ করতে দেওয়া হবে না বাংলাদেশের অভ্যন্তরে নাকি সার্বভৌমত্বের ক্ষতি হয় লালমনিরহাটে ওখানে কাজ করতে দিবে না দর্শক বৃন্দ আমি আপনাদেরকে লাইন বাই লাইন আমি বলছিলাম কি বলছে ভারতের শিলিগুড়ির কাছে চীন লালমনিরহাট বিমানবন্দর পুনর্নির্মাণের খবরের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সেনা প্রধান ওয়াকার জানিয়েছে যে তারা কোনো বিদেশি সত্তাকে এমন ভাবে দেশে কাজ করতে দেবে না যা তাদের নিরাপত্তা এবং জাতীয় স্বার্থের ক্ষতি করে কে বলছে তারাই বিরোধিতা করে কি করেছে আপনারা কি জানেন রোহিঙ্গাদেরকে যাতে ফেরত দিয়া দেয়া না হয় রোহিঙ্গাদেরকে যেন বাংলাদেশে স্থায়ী করে ভারতের কালাদান প্রজেক্ট রাখাইনে এবং আরাকানে ওটা জন্য কমপ্লিট করতে দেয়া হয় আজকের কথাগুলো কেন বলছি লালমনির বাংলাদেশে এত জায়গা থাকতে কোন থানায় এভাবে হামলা হয় না অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কোন জায়গায় হামলা হয় না হামলা হয়েছে কোথায় লালমনিরহাট থানার পাট গ্রামে ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে তো কি করেছে একটা অজুহাত তৈরি করেছে ভ্রাম্যমান আদালতে কে কোন জায়গা দিয়ে সাজার জন্য সাজা দিচ্ছে এই জন্য থানায় আক্রমণ করছে অমুক জায়গায় এটা করছে এই জন্য থানায় আক্রমণ করছে দর্শকবৃন্দ এবং বাংলাদেশী ভাই বোনেরা এটা জাস্ট একটা ন্যারেটিভ তৈরি করেছে মূল বিষয়টা কি জানেন লালমনির হাতে চাইনিজ এই এয়ারপোর্টের রিওপেন করার কাজটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে

বিএনপির লোকজনদেরকে সামনে রেখে লয়াল রয়াল লোকজনরা ভারতের রয়াল লোকজনরা সেনাবাহিনীর ওই লোকজনদের সহায়তায় সেনাবাহিনী বলতে আমি সেনাবাহিনী না রাকারুজ্জামানের সহায়তায় পাটগ্রামে অ্যাটাক হচ্ছে হাতিভাঙ্গায় অ্যাটাক হচ্ছে লালমনিরহাট সদরে অ্যাটাক হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যাটাক হচ্ছে লালমনিরহাটকে অস্থিতিশীল করতে হবে একটা কারণে ওখানে যেন কোনো অবস্থাতে ওই লালমনিরহাট এয়ারপোর্টকে রিওপেন করা না হয় ওখানে জন্য কোনো কাজ করতে দেয়া না হয় ওরে সুশীল সমাজ দেখতে পাস হ্যাডম দেখতে পাস তোরা না বলতি ওদের ডাকে কেউ আসবে না এখন আসে ভয় লাগে ভয় লাগে বুকে মাথার কেন এখন আপনাদেরকে মাথায় আসে না আমরা টিভি হারুন শাসন দেখেছি আমরা ফ্রেন্ড শাসন দেখেছি আমরা হাবি শাসন দেখেছি আমরা ফ্রেন্সিল শাসন দেখেছি আপনারা ফ্রেন্সিল হয়েন না আপনারা বিফল হয়েন না আপনারা টিভি হারুন না হিভি হারুন হয়েন না বাঘের মতো গর্জন করে বাঘের মতো কারা যদি বলতো যে এনসিপির পোলাপান যদি ডাক দেয় দশটা পোলাপান তো আসবে না ওদের ডাকেতে এখন কেউ আসে না বিভিন্ন টক শুতে যায় ওই যে ব্যঙ্গ করতেন যে আপনারা হ্যাঁ আপনাদের বলছি আপনারা বলতে ভাই আপনারা না ওই যে ওরা যারা বুদ্ধিজীবী বিভিন্ন টক শুতে যায় আরে এই এনসিবি হাসনাত আব্দুল্লাহ ডাকলে কি দশটা লোক আসবে ওদের ডাকে এখন কেউ আসে না ওখানে জনগণের চেয়ে বেশি প্রেস থাকে এবং প্রেস কে নাকি চাপ দিয়ে নিয়ে যায় ওরা ওদের এখানে যাইতে বাধ্য করে ওদের এখন কোনো দুই পয়সার দাম নাই ওরে গাধা ওরে গাধা সময়ের অপেক্ষা কর মাত্র তো শুরু আমার মন চাই কি জানেন ওই বুদ্ধিজীবী গুলো রে কানে ধৈর না এই যে এনসিপি পিসিবি দেখাইতে দেখ যেখানেই যাচ্ছে সেখানে কত মানুষ হ্যাঁ দেখেন একদম নতুন দল নানা মুখ করতেছে জানেন গালে ছুঁয়ে এক মা দেখতেছে ভাই এরাই তো ছিল জুলাই সৈনিক ওরা এগুলো ভিডিও তো দেখছে ওদেরকে আজকে সামনাসামনি দেখতেছে গ্রাম থেকে গ্রাম শহর থেকে শহর পদযাত্রা সারা বাংলাদেশ ঘুরবে ভাই সারা বাংলাদেশ ঘুরবে হায় হায় নাটোরে দেখলাম এক বোন উনি শারমিন কি শারমিন জানি নাম দেখ আমার হাতে নামটা মনে নাই সে যে বক্তব্য রাখতেছে ভাই হায় হায় হাই বাঘিনী নাটোরের পুরা ইতিহাস তুইলা ধরছে যেখানে যাচ্ছে যে শহরই যাচ্ছে ওই শহরের ইতিহাস জানাতো তাদের কারণ কি জানেন এরা লেখাপড়া করাতো আপনারা জানেন নিশ্চয়ই শিবিরে যারা আসে শিবিরের এরা ভাই মেধাবী সব মেধাবী চাদাবাস পাবেন না কোন রকম যে ফিল্ডিং মারা না সিগারেট খাওয়া পাবেন না সিগারেট খাওয়া কাউকে পাবেন না আরে ওই যে চরমানাই ওইখানে চরমনার যে অনুষ্ঠান হয়ে গেল সর উদ্যানে ওইখানে এক বিড়িওয়ালা বলতে আসছে যে ভাই আমার ব্যবসা একদম মাটি কোন ব্যবসা হয় নাই কারণ ও কোন বিড়ি সিগারেট খেতে পারে কেউ কিনেও নাই এক পানালা বলতেছে ভাবছিলাম এখানে সবাই পান খাবে কেউ পান খায় নাই কারণ পান খায়া পিক কোথায় ফেলবে ওইটা তো নিয়ম না ওটা তো নিয়ম মাইনা চলে দেখেন না অনুষ্ঠান শেষ করে যাওয়ার সময় যদি ময়লা ফেল ওই ময়লা গুলা নিয়ে চলে যায় যেমন মাঠ তেমন থাকে সবুজ মাঠ সবুজই থাকে কারণ কি জানেন নিয়ম মেনে চলা হ্যাঁ ওই যে লিডার যেটা বলবে সেটা শুনতে হবে এবং সেটা পালন করবে লিডারকে ফলো করে আর অন্য তলে লিডাররা যা বলে মাঠ পর্যায়ের লোকগুলা সেগুলো শুনতেছে না চিৎকার করতেছে বার বার বলতেছে যে তোমরা এগুলা থামাও নিজেরা নিজেরা মারামারি করোনা আজকো মির্জা ফখরুল সাহেব একটা অনুষ্ঠানে দেখলাম হায় হ্যাঁ উনি মেজাজ হারায় ভালায় একবার ধমক দিতাছে একে একবার ধমক দিতাছে ওকে বলতাছে তোমাদের ধৈর্য নাই আসলে নিজেইই ধৈর্য নাই ওনার মাথা গরম হয়ে যায় বকা দেয় একবার তো দেখছিলাম একজন মারতে রাস্তার মধ্যে কারণ রোধ তো উপরে বুঝছেন মাথা গরম হয়ে যায় তো আসলে উচিত কি জানেন যে ছাত্রদের যারা আছে ওস্তাদের মাথায় छाতি ধরার দরকার তাই না এই রোধ মাথায় পড়লে মাথা তো গরমই হবে যাই হোক মাথা গরম কইরা অনেক কিছু কইরা ভালাইছেন মাথা গরম কইরা অনেক ভুল কথা কইরা ভালাইছেন দেখেন জুলাই কোন občতানটাকে আবেগ কইলা চালায়া দিলেন এর কোন সংবিধানে জায়গা হবে না বইলা দিলেন এগুলো বইলা কত বড় দূরত্ব তৈরি করলেন এখন জানেন হ্যাডমের ব্যাপার এই দেশের ভাই এই দেশের নীতি আদর্শ আপনি যত কিছুই থাকুক আপনি যত রকম আদর্শবাণী হন না কেন কিন্তু আপনি যদি দুর্বল হন যদি অন্য দল মনে করে যে আপনি দুর্বল তখন কিন্তু চাইপা করবে ভাই ঘরে চাইপা করবে আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ